Hello students, welcome to W B Exam Guide. তো কালকে গতকালকে আমি তোমাদের টিচমেন্টের লাইভ ক্লাসে যারা পেড ব্যাচে আমার ভর্তি হয়েছে তারাই ক্লাসটা করেছিলে। আজকে যেহেতু ইউটিউবে ক্লাসটা দিলাম তাই প্রত্যেকে দেখতে পাবে। তো আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে সৃজনশীল শিশু। এর আগেও কিন্তু ক্লাসটা আমি করিয়েছি তোমাদের কালকে। তো কালকে প্রথম পার্ট হয়েছে, আজকে আমরা সেকেন্ড পার্ট করব। তো এই টপিক থেকে কিন্তু প্রতি বছর কিন্তু বারবার প্রশ্ন আসে, আর এই টপিকগুলো একটু বুঝে পড়তে হবে, তবেই কিন্তু তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। তাহলে চলো দেরি না করে আমাদের ক্লাস স্টার্ট করি। আর যারা কিন্তু আজকে সিলেকশন পেয়েছো, প্যানেলের নাম এসেছে, তাদেরকে প্রত্যেককে শুভেচ্ছা এবং কংগ্রেচুলেশন রইল তোমাদের আগামী জীবনের জন্য। তো পাশে থেকো, সঙ্গে থাকো। আর যারা এখনো পর্যন্ত টেট উত্তীর্ণ করতে পারোনি বা উত্তীর্ণ হতে চাইছো, তো তোমাদের প্রত্যেকেই আমি একটা কথাই বলবো, পরিশ্রম করে যাও, তোমাদেরও হবে, তোমরাও পারবে, তোমাদের মনের মধ্যে জোর আনতে হবে। ওকে, কিন্তু রেগুলার হার্ডওয়ার্ক করে যাও। আর তোমরা যারা দু হাজার চব্বিশের জন্য প্রিপারেশন নিতে চাইছো, তো তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি নাম্বারটা এক্ষুনি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে যে স্ক্রিনে তো স্ক্রিনের ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven. আমাদের ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু রেগুলার ক্লাস শুরু হয়েছে। রেগুলার ক্লাস হচ্ছে, মক টেস্ট নেওয়া হচ্ছে। এখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো একসঙ্গে কিন্তু তোমাদেরকে কোর্স করানো হচ্ছে, এর জন্য কিন্তু আলাদা পেমেন্ট করতে হবে না। তো পুরো কোর্স সম্পর্কে জানার জন্য বা ডিটেলসের জন্য তোমাদেরকে এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। ওকে, চলো তাহলে আজকের ক্লাসে আমরা করে নিই। তো গতকালকে তো গতকালকে তোমাদেরকে আমি লাইভ ক্লাসে কিন্তু এই পর্যন্ত ক্লাস করিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এমসিকিউ গুলো কালকে তোমাদের কিন্তু পুরোটাই কমপ্লিট হয়েছিল। যারা ক্লাসটা করোনি কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাসটা করে নেবে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে লাইভ ক্লাস করাতে পারলাম না, সেই জন্য আজকে ইউটিউবে ক্লাসটা দিচ্ছি। তোমরা প্রত্যেকে রেকর্ডিং করে নাও। যদি কোনো প্রবলেম হয় নেক্সট দিন যখন আমি লাইভ ক্লাস করাবো তখন সেগুলো আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? প্রত্যেকে ভালো করে ক্লাসটা মন দিয়ে শোনো, তারপরে এমসিকিউ যেগুলো আমি দেবো তোমরা নিজেরা করার চেষ্টা করো। যদি কোনো দিকে বুঝতে প্রবলেম হয় নেক্সট ক্লাস আমাকে জিজ্ঞাসা করবে, আমি তখন তোমাদের সমাধান করে দেবো, ঠিক আছে? চলো তাহলে আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে সৃজনশীল শিক্ষার্থী আমরা চিহ্নিতকরণ কিভাবে করব। এর আগে আমরা পড়লাম কি সৃজনশীল শিক্ষার্থীদের বৈশিষ্ট্য কি, তাদের টাইপ কি, সেখানে কি কি এমসিকিউ আছে, সবকিছু করেছি, তাই না? তাহলে আজকে যেটা আমরা পড়ছি সেটা হচ্ছে সৃজনশীল শিক্ষার্থীদের আমরা কিভাবে চিনব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো প্রত্যেকটা পয়েন্ট আমি আলোচনা করে দেব। প্রথমে যেটা বলছে সাবলীল বাচনভঙ্গি ও চিন্তায় গভীরতা, মানে যাদের যে সমস্ত স্টুডেন্ট বা যে সমস্ত শিক্ষার্থীরা কি হয় ক্রিয়েটিভ মাইন্ড, অর্থাৎ সৃজনশীল ভাবে চিন্তা ভাবনা করতে পারে, তাদের যে বাচনভঙ্গি, তাদের যে কথা বলা, সেখানে কিন্তু কি থাকবে, সাবলীলতা থাকবে, মানে সে ফ্লুয়েন্ট কথা বলতে পারবে, তার কথা বলার মধ্যে কোনো জড়তা থাকবে না।
তাদেরকে আমরা কি বলবো? সৃজনশীল। মানে সুন্দর করে কথা বলতে পারবে, একদম গুছিয়ে, তার কথা বলার মধ্যে কোনো বাধা বাধা থাকবে না, এদেরকে বলছে কি সাবলীল বাচনভঙ্গি। এবার চলে আসি চিন্তায় গভীরতা। তারা কিন্তু ডিপলি যে কোনো জিনিসকে নিয়ে ডিপলি গভীরভাবে চিন্তা করতে পারে। আমরা যে কোনো জিনিসকে সংক্ষিপ্ত আকারে চিন্তা ভাবনা করি, কিন্তু যারা সৃজনশীল শিক্ষার্থী হবে তারা কিন্তু যে কোনো জিনিসকে গভীরভাবে চিন্তা করতে পারে, ঠিক আছে? তাহলে এখানে আমরা জানলাম কি সৃজনশীল শিক্ষার্থীদের আমরা কিভাবে চিনবো, তাদের সাবলীল বাচনভঙ্গি থাকবে এবং চিন্তায় তাদের গভীরতা দেখা যাবে। ক্লিয়ার? নেক্সট পয়েন্ট দেখো, নেক্সট পয়েন্ট বলছে এরা খোলামেলা পরিবেশের স্বাচ্ছন্দ্য অনুভব করে, কঠোর অনুশাসনে এরা বিরক্ত বোধ করে। তার মানে বুঝতে পেরেছো, এখানে বলা হচ্ছে যারা সৃজনশীল, তুমি যদি তাদেরকে বলো যে তোরা এই কাজটাই করবি, ওদের মন একদম ছটপট করবে। তারা কোনো বাঁধা ধরা নিয়ম নীতি মেনে চলতে চায় না, তারা মুক্ত মন পেতে চায়, তারা আকাশে উড়তে চায়, ঠিক আছে? ওদের মনে যাই আসবে তাই করতে চায়। যেমন দেখো একটা ছোট্ট বাচ্চা আছে, দেখবে ছোট্ট বাচ্চাকে অনেকের বাবা কি করে, তাকে একটা খেলনা এনে দেয়, সেই বাচ্চাটা দেখবে সেই খেলনাটা সে ভাঙে না, সে দীর্ঘদিন ধরে বাচ্চাটা খেলনাটা ভালো ইউজ করে বা বা খেলনাটা নিয়ে সে কিন্তু খেলে। কিন্তু কিছু কিছু বাচ্চা আছে দেখবে তাকে একটা খেলনা দিয়েছে, কিছুক্ষণের পর দেবে সেই খেলনাটা সে ভেঙেছে, ভাঙার পরে ভেতরে কি আছে সে দেখার চেষ্টা করছে। তার মানে কি, ওই যে তার বাবা বলেছে ভাঙবি না, সুন্দরভাবে খেলাধুলা করবি, সে কিন্তু লক্ষ্মী ছেলের মতো তার বাবার কথা মেনে সে কিন্তু খেলাধুলা করছে। কিন্তু যে সৃজনশীল শিক্ষার্থী হবে বা যে srijonsil sisu হবে, সে কিন্তু তার বাবার নিয়ম নীতি মেনে চলবে না, তার বাঁধা ধরা নিয়ম পছন্দ হবে না, সে তার খামখেয়ালিপনা থাকবে তার মধ্যে। আমি কালকে তোমাদেরকে বলেছিলাম যারা সৃজনশীল শিশু হবে তাদের মেন্টাল স্টেবল হবে না, বোঝা গেল? তার মেন্টাল কিন্তু মেন্টালি আনস্টেবল তারা, অর্থাৎ মানসিকভাবে তারা অস্থির, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ছোট ছোট করবে, মানে সবকিছু করার চেষ্টা করবে তারা, এটাই বলতে চাইছে, বোঝা গেল? তার মানে এখানে জানতে চাই পারলাম যে তারা খোলামেলা পরিবেশ পছন্দ করে, তারা মুক্ত পরিবেশ পছন্দ করে, তারা কিন্তু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে চায় না বা অনুশাসনের মধ্যে তারা কিন্তু থাকতে চায় না। ক্লিয়ার? নেক্সট পয়েন্ট বলছে দেখো, এরা কোনো বিষয়ের প্রতি নিজেদের প্রয়োজনের অতিরিক্ত গুরুত্ব আরোপ করে না, এরা অনেক সময় সমাজের কাছে উপহাসের পাত্র হয়ে দাঁড়ায়। বোঝা গেল? কারণটা কি, যারা সৃজনশীল শিশু হয় তারা দেখবে বিভিন্ন জিনিস করার চেষ্টা করে, বিভিন্ন জিনিস দেখবে। আমরা ইউটিউবে কিন্তু দেখি যে একজন ছেলে বা একজন মেয়ে এমবিবিএস ডক্টর পড়েছে বা কোনো ধরো ফার্মাসি কোর্স করেছে বা কোনো একটা বড় কোর্স করার পরে সে দেখা গেল গ্রামে ছাগলের বিজনেস শুরু করেছে, ছাগল চাষ, মুরগি চাষ, নিশ্চয় দেখেছো তোমরা।
বিভিন্ন ধরনের চাষ শুরু করে, ঘাসের চাষ। তখন আমাদের গ্রামের লোক বা তোমার গ্রামের লোকেরা কি ভাবে যে এটা কি পাগল, এত ভালো চাকরি ছেড়ে দিয়ে কেন সে এরকম করবে? কারণ মানুষ থেকে উপহাস করতে শুরু করে। কিন্তু সেই ছেলেটা বা সেই মেয়েটা কিরকম প্রকৃতির? সৃজনশীল। সে চাইছে আমি কিছু নতুন কিছু আবিষ্কার করতে, নতুন কিছু উদ্ভাবন করতে চাইছে। বোঝা গেল? তাহলে একজন ব্যক্তি যখন নতুন কিছু উদ্ভাবন করতে চাইবে তখন তাকে কিন্তু নিয়ে মানুষ কিন্তু হাসার হাসি ঠাট্টা সমস্ত কিছু করতে শুরু করবে। আবার দেখো আরেকটা উদাহরণ দিই, দেখবে অনেকে কিন্তু ইউটিউবে ব্লগিং ভিডিও চ্যানেল করে। তো হঠাৎ রাস্তা দিয়ে ব্লগিং করতে করতে যাচ্ছে, তখন অনেক মানুষ কিন্তু তাকে উপহাস করে, করে কিনা করে। তখন কিন্তু কারণ প্রাথমিক পর্যায়ে এই সমস্ত সৃজনশীল ব্যক্তিরা চায় নিজেকে প্রতিষ্ঠিত করতে নতুন ভাবে নতুন উপায়ে, তখন কিন্তু আমাদের সমাজের মানুষরা তাকে কিন্তু উপহাস করে। কিন্তু যখন সেই মানুষটা সাকসেস পেয়ে যায় তখন কিন্তু তাকে সবাই কিন্তু শ্রদ্ধা করে। এটা হচ্ছে প্রথম কথা। তাহলে সৃজনশীল ব্যক্তিরা জীবনে এমন কিছু করতে চায় যা অন্যান্য মানুষের কাছে তারা কিন্তু উপহাসের পাত্র হয়ে দাঁড়ায়। আর ওরা কিন্তু যারা সৃজনশীল ব্যক্তি তারা কিন্তু যে কোনো জিনিসের প্রতি অতিরিক্ত কিন্তু অ্যাটেনশন দেয় না, যতটুকু প্রয়োজন ততটুকুই সেই জিনিসটার উপর ফোকাস করে, কিন্তু অন্যরা কিন্তু সেটা করে না। বোঝা গেল? তাহলে সৃজনশীল ব্যক্তিরা কিন্তু কোনো জিনিসের প্রতি তাদের প্রয়োজনের তুলনায় বেশি কিন্তু ফোকাস করে না। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট পয়েন্ট বলছে এদের অল্প বয়সে শিল্প, সাহিত্য, বিজ্ঞানের প্রতি প্রবল ইচ্ছা দেখা যায়। মানে কি, যারা সৃজনশীল ব্যক্তি হয় বা ক্রিয়েটিভ লার্নিং হয় তারা দেখবে সায়েন্সের প্রতি তাদের ঝোঁক থাকে, মানে সায়েন্স জিনিসটাকে বেশি ভালোবাসে, সাহিত্য জিনিসটাকে তারা ভালোবাসতে শেখে। বোঝা গেল? তাহলে যে সমস্ত শিক্ষার্থীরা সৃজনশীল হয় তারা সুন্দর সুন্দর কবিতা লিখতে পারে ছোট থেকে, বিভিন্ন গল্প লিখতে পারে, অর্থাৎ তাদের সাহিত্যের উপর দক্ষতা বৃদ্ধি পায়। এছাড়াও তাদের মধ্যে কি দেখা যায়, মনোবৈজ্ঞানিক মনোভাব বা বৈজ্ঞানিক মনোভাব কিন্তু তাদের মধ্যে দেখা যায়, অর্থাৎ সায়েন্সের বিভিন্ন যে অ্যাপ্লিকেশন গুলো রয়েছে তারা কিন্তু বাস্তব জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করে। ক্লিয়ার? নেক্সট পয়েন্ট বলছে এদের পেছনে কর্মকেন্দ্রিক ও এবং আত্ম আভ্যন্তরীণ হয়। মানে জিনিসটা বোঝো, এখানে কি বলতে চাইছে, এদের পেছনে কর্মকেন্দ্রিক এবং আভ্যন্তরীণ হয় মানে কি, আর এদের পেছনে যে মোটিভেশনটা কাজ করে, ভালো করে বোঝো, এদের পেছনে যে মোটিভেশনটা কাজ করে সেই মোটিভেশনটা হচ্ছে আভ্যন্তরীণ মোটিভেশন। বোঝা গেল? অর্থাৎ ইন্ট্রিনসিক মোটিভেশন তাদেরকে কিন্তু যে কোনো জিনিস করতে কিন্তু উদ্বুদ্ধ করে তোলে। বোঝা গেল? আর তারা কিন্তু সবাই কিন্তু কর্মকেন্দ্রিক হয়। যারা সৃজনশীল ব্যক্তি হয় তারা প্রত্যেকে কর্মকেন্দ্রিক এবং আভ্যন্তরীণ মোটিভেশন দ্বারা কিন্তু পরিচালিত হয়, তারা বাহ্যিক মোটিভেশন দ্বারা কিন্তু পরিচালিত অতটা হয় না, তারা সবসময় আভ্যন্তরীণ মোটিভেশন দ্বারাই পরিচালিত হয়।
নেক্সট পয়েন্ট বলছে এরা কল্পনা প্রবণ। এরা যে কোনো জিনিসকে নিয়ে, যে কোনো টপিককে নিয়ে প্রচুর পরিমাণে ভাবতে পারে। যেমন দেখো, আমি যদি জানলার ধারে বসে থাকি আমি কিন্তু কিছুই ভাববো না, হয়তো আমি রাস্তা দেখবো বা একটা পুকুর দেখবো। কিন্তু আমার জায়গায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর হতো তাহলে জানলার ধারে বসে কিন্তু একটা সুন্দর কবিতা লিখতে পারতো, কারণ রবীন্দ্রনাথ কিন্তু অনেক বেশি কল্পনা প্রবণ। বোঝা গেল? তাহলে সৃজনশীল ব্যক্তিরা কিন্তু অনেক বেশি কি হয়, কল্পনা প্রবণ হয়। নেক্সট, এরা সবসময় প্রচলিত নিয়ম নীতিকে চ্যালেঞ্জ করে চলে। আমি যেটা বললাম যে এরা কিন্তু লাইফে যে কোনো চ্যালেঞ্জ নিতে পছন্দ করে বা রিস্ক নিতে পছন্দ করে। যে কোনো জিনিস কঠিন কাজ, সে কঠিন কাজটাকে তারা গ্রহণ করে যে এটাকে আমাকে পারতে হবে, কারণ সহজ কাজ তো সবাই করবে আর কঠিন কাজটাকে তো আমাকে করতে হবে, তাই আমি একজন সৃজনশীল ব্যক্তি। বোঝা গেল? নেক্সট বলছে এদের মধ্যে শৃঙ্খলার অভাব দেখা যায়। আমি এর আগেই তোমাদের বললাম যে কারণ হচ্ছে এরা কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনে চলতে পছন্দ করে না, এরা কিন্তু কোনো একটা গণ্ডির মধ্যে থাকতে পছন্দ করে না, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু শৃঙ্খলার অভাব দেখা যায়। নেক্সট দেখো, নেক্সট বলছে এরা হচ্ছে আত্মকেন্দ্রিক হয়। আত্মকেন্দ্রিক মানে তা আত্মকেন্দ্রিক মানে ইগোসেন্ট্রিক, সবসময় নিজেকে নিয়ে ভাবে। এখানে নিজেকে নিয়ে ভাবা মানে কি? এখানে নিজেকে নিয়ে ভাবা মানে তার যে কর্মজগৎ, যে সে কিছু একটা করতে চাইছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর সে আত্মকেন্দ্রিক ছিল, কারণ সে সবসময় ভাবতো যে কিভাবে নতুন একটা কবিতা লিখবো, কিভাবে একটা গল্প লিখবো, কিভাবে একটা উপন্যাস লিখবো। তারা ছিল আত্মকেন্দ্রিক, বুঝে গেল? তারা সমাজের অন্যান্য মানুষের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করে না, তারা সবসময় একা একা থাকতে চায়, তারা সবসময় ভাবনার জগতে নিজেকে আবদ্ধ করে রাখতে চায়, এটাই বলতে চাইছে। এরা মেজাজি এবং আবেগপ্রবণ হয়। যারা সৃজনশীল ব্যক্তি হয় তারা কিন্তু অল্পতে রেগে যায়, আবার অল্পতে কিন্তু তারা আবেগপ্রবণ হয়ে ওঠে। এই কথাগুলো কিন্তু মনে রাখবে, কারণ আমি এর আগেই বললাম যারা সৃজনশীল ব্যক্তি হবে তাদের কিন্তু যে মেন্টাল আনস্টেবল দেখা যাবে। বোঝা গেল? নেক্সট, শারীরিক ও মানসিক দিক থেকে তারা অধিক সক্রিয়। তাহলে কি বললাম, যারা সৃজনশীল ব্যক্তি তারা কিন্তু শারীরিক ও মানসিক দিক থেকে কিন্তু তারা বেশি অধিক সক্রিয় হয়ে থাকে। এর ব্যতিক্রমও দেখা যায়, কিছু কিছু ছেলে বা কিছু কিছু মেয়েকে দেখতে পাবে তারা শারীরিক দিক থেকে কিন্তু অক্ষম, কিন্তু অনেক বেশি সৃজনশীল, এটা হয়ে থাকে। কিন্তু ইন জেনারেল তাদের শারীরিক ও মানসিক দিক থেকে তারা অধিক সক্রিয়। ক্লিয়ার? নেক্সট দেখো, একজন উচ্চ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি সবসময় সৃজনশীল ব্যক্তি না হতে পারে। Very very important, very very important. কালকে গতকালকের ক্লাসে তোমাদেরকে বলেছিলাম যে একজন ব্যক্তি সৃজনশীলতার সঙ্গে বুদ্ধির সম্পর্ক রয়েছে, কিন্তু সেটা কিন্তু অত্যন্ত বেশি নয়। যে একজন ব্যক্তি বুদ্ধিমান কিন্তু সে সৃজনশীল হতেও পারে, আবার না হতেও পারে। আবার একটা কথা বলতে পারি যে একজন সৃজনশীল ব্যক্তি সে কিন্তু বুদ্ধিমান হতেও পারে, আবার না হতেও পারে, এটা কিন্তু মাথায় রাখবে। ক্লিয়ার?
নেক্সট দেখো, নেক্সট বলছে ব্যক্তি সৃজনশীলতা পরিমাপের কৌশলগুলি হলো পর্যবেক্ষণ, সাক্ষাৎকার, রেটিং স্কেল, ব্যক্তিত্ব পরিমাপের অভিক্ষা, সিচুয়েশন অভিক্ষা, আগ্রহ অভিক্ষা, মূল্যবোধ পরিমাপক ইত্যাদি। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে। কি বলছে দেখো, ব্যক্তির সৃজনশীলতা পরিমাপের কৌশলগুলি হলো কি কি? একটা হচ্ছে কি পর্যবেক্ষণ বা অবজারভেশন, সাক্ষাৎকার, রেটিং স্কেল, এইগুলো। ব্যক্তিত্বের পরিমাপক অভিক্ষা, অভিক্ষাগুলি কি কি দেখো, ব্যক্তিত্বের পরিমাপের কি কি অভিক্ষা রয়েছে। একটা হচ্ছে কি সিচুয়েশনাল অভিক্ষা। সিচুয়েশনাল অভিক্ষা মানে কি? সিচুয়েশনাল অভিক্ষা মানে যে কোনো পরিস্থিতিতে তোমাকে কোনো কিছু প্রশ্ন করা হলো, সেই প্রশ্নের সমাধান কিভাবে তুমি করবে সেটাকে বলছে কি সিচুয়েশনাল অভিক্ষা। তারপর আগ্রহ অভিক্ষা, আগ্রহ অভিক্ষা আগ্রহের উপর ভিত্তি করে করা হয়, মূল্যবোধ পরিমাপ করার জন্য করা হয়। তাহলে এগুলো কিন্তু মনে রাখবে। ক্লিয়ার? চলো এবার একটা এমসিকিউ প্র্যাকটিস করে নাও, ভালো করে পড়ো, কোশ্চেনটা পড়ো, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো ইংলিশে কি লেখা আছে, লেখা আছে হুইল ডুইং এক্সপেরিমেন্ট, যখন কোনো কিছু এক্সপেরিমেন্ট করা হয় বা কোনো কিছু নিয়ে ভাবা হয় বা কোনো কিছুকে নিয়ে আলোচনা করা হয় বা গবেষণা করা হয়, while doing experiment and practical work. ধরো কোনো একটা পরীক্ষা চলছে, এক্সপেরিমেন্ট মানে কি পরীক্ষা চলছে বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক চলছে, বোঝা গেল? বলছে শ্যামার পারফরমেন্স, শ্যামার performance is the best in her class, শ্যামার performance ছিল সব থেকে ভালো তার ক্লাসরুমে। She is considered as very creative person, তাকে কনসিডার করা হয়েছে কি হিসাবে, সে খুবই সৃজনশীল মহিলা, বোঝা গেল? বা এখানে ব্যক্তি, পার্সন মানে ব্যক্তি বলতে পারি। So she is learning concept by, সে কোন কনসেপ্টের উপর ভিত্তি করে রয়েছে? Option A imitation, option number দুই convergent thinking, option number three divergent thinking, option number চার মডেলিং। কি হবে অ্যান্সার বলে ফেলো, একদম কারেক্ট অ্যান্সার। তাহলে যখন সৃজনশীল ব্যক্তির কথা বলা হয়েছে তাই এটা আমাদের সঠিক answer option number three divergent thinking. Clear? Option number three. দেখো কালকে যখন তোমাদের ক্লাস করিয়েছিলাম বলেছিলাম অভিসারী চিন্তন বা ডাইভারজেন্ট থিঙ্কিং বলেছিলাম না? তাহলে বলছে যে সমস্ত সমস্যার কোনো নির্দিষ্ট সমস্যার সমাধান নেই, আমরা বিভিন্নভাবে সমাধান করি, সেই থিঙ্কিংকে বলছে কি ডাইভারজেন্ট থিঙ্কিং। এবার এখানে দেখো বলছে অপসারী চিন্তনের ধারণাটি দিয়েছেন গিলফোর্ড, আর তার মতে সৃজনশীলতার ক্ষেত্রে দ্বিতীয় ধরনের চিন্তন বা ডাইভারজেন্ট থিঙ্কিং এর ভূমিকা প্রবল। বোঝা গেল? তাহলে সৃজনশীলতার ক্ষেত্রে কিন্তু ডাইভারজেন্ট থিঙ্কিংটাই বেশি গুরুত্বপূর্ণ। ক্লিয়ার সবার? চলো নেক্সট কোশ্চেন দেখো, চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে to develop creativity in your student you will. তো তুমি চাইছো যে তোমার শিক্ষার্থীদের মধ্যে ক্রিয়েটিভিটি জাগিয়ে তুলতে। প্রশ্ন এটাই যে তুমি চাইছো তোমার শিক্ষার্থীদের মধ্যে ক্রিয়েটিভিটিকে জাগিয়ে তুলতে, তাহলে তুমি একজন শিক্ষক হিসাবে কি করবে? Option number A give freedom to answer, তুমি তাকে ফ্রিডম দিবে, স্বাধীনতা দেবে যে তুমি মন খুলে আনসার দাও। অপশান নাম্বার দুই, এনকারেজ অরিজিনালিটি, তার অরিজিনালিটির ওপরে তুমি এনকারেজ করবে। Option number three, provide an opportunity for multiple thinking, তুমি তাকে একটা সুযোগ করে দেবে যাতে সে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করতে পারে, অর্থাৎ একটা সমস্যাকে নিয়ে যাতে সে বিভিন্নভাবে চিন্তা করতে পারে সেটাকে বলছে কি multiple thinking. Option number four, only provide opportunity for time thinking, এটা একদমই না, only provide opportunity for one time thinking কখনোই হবে না। এখানে আমাদের সঠিক আনসার কী হবে? Option number three. তাই এখানে আমরা জানলাম কি যে তুমি তোমার ক্লাসরুমে শিক্ষার্থীদের ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে তুলতে চাইছো বা সৃজনশীলতাকে বাড়িয়ে তুলতে চাইছো, তো তুমি একজন শিক্ষক হিসাবে কি করবে যে তোমার যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে বেশি বেশি করে সুযোগ প্রদান করবে যাতে তারা যে কোনো প্রবলেম বা যে কোনো জিনিসকে নিয়ে ম্যাক্সিমাম বা মাল্টিপল থিঙ্কিং করতে পারে। অপশান নাম্বার থ্রি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? এগুলো সবই কিন্তু সিটেটের কোশ্চেন, এগুলো কিন্তু ভালো করে পড়বে। নেক্সট দেখো, which test use to invent হচ্ছে কি ক্রিয়েটিভনেস। তাহলে শিক্ষার্থীরা যে সৃজনশীল তার জন্য আমরা কোন ধরনের টেস্ট নিব? Social testing, intelligence testing, psychological testing আর গ্রুপ টেস্টিং। আনসার করো প্রত্যেকে, প্রত্যেকে চেষ্টা করো। বলছে which test use to invent creative creativeness, তো শিক্ষার্থীদের ক্রিয়েটিভনেস খুঁজে বের করার জন্য আমরা কোন ধরনের টেস্ট করব? Social testing, intelligence testing, psychological testing আর গ্রুপ টেস্টিং। আনসার করো প্রত্যেকে, একদম কারেক্ট। তাহলে এখানে আমাদের সঠিক আনসার হবে কি সাইকোলজিক্যাল টেস্টিং। আমরা তাদের মানসিক ক্ষমতার মানে বিকাশ সাধন হচ্ছে কি দেখব, কারণ আমি এর আগেই বললাম আমাদের সৃজনশীলতার সঙ্গে ইন্টেলিজেন্ট কিন্তু অতভাবে জড়িত নয়, যে একজন ব্যক্তি ইন্টেলিজেন্ট মানে যে সে সৃজনশীল হবে এমনটা কিন্তু নয়। কিন্তু তাহলে কি করতে হবে, আমাদের সাইকোলজিক্যাল টেস্টিং রয়েছে সে বিভিন্ন সাইকোলজিক্যাল টেস্টিংগুলোকে করতে হবে। যেমন ধরো এর আগেই তোমাদেরকে বলে দিলাম যে গ্রুপ টেস্টিং, তারপর হচ্ছে কি তারপর হচ্ছে কি সিঙ্গেল টেস্টিংয়ের মধ্যে আরও কী কী ছিল বেশ। এখানে যে টেস্টিংয়ের কথাগুলো তোমাদের বললাম যে এখানে দেখো অভিক্ষার যে সিচুয়েশনাল অভিক্ষা রয়েছিল, আগ্রহভিত্তিক মূল্যায়ন ছিল, পরিমাপক ছিল, এগুলো কিন্তু সবই কিন্তু তোমার সাইকোলজিক্যাল টেস্টের মধ্যে পড়ছে। এই সমস্ত সাইকোলজিক্যাল টেস্টগুলো করতে হবে যাতে প্রত্যেকটা শিক্ষার্থীর ক্রিয়েটিভ আছে কিনা সেটা কিন্তু জানা যায়। ক্লিয়ার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে সৃজনশীলতা বিকাশের শিক্ষকের ভূমিকা। তাহলে সৃজনশীলতা বিকাশের শিক্ষকের কি কি ভূমিকা থাকবে? নাম্বার ওয়ান দেখো বলছে অস্পষ্টতা এবং অনিশ্চয়তার সম্মুখীন। তাহলে কি বলছে সৃজনশীলতা বিকাশে একজন শিক্ষকের ভূমিকা কি? অস্পষ্টতা এবং অনিশ্চয়তার সম্মুখীন। জিনিসটা বোঝো, ধরো তুমি তোমার ক্লাসরুমে শিক্ষার্থীদের সৃজনশীলতাকে জানতে চাইছো, ধরো তুমি কোনো একটা গল্প বললে, সেই গল্পটা তুমি কমপ্লিট করলে না, তারপরে তুমি শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করলে বলো তো এই গল্পটা শেষ কিভাবে হবে বা এই গল্পটার মোরাল কি রয়েছে, এই গল্পটার নীতিকথা কি রয়েছে, তুমি তাকে জিজ্ঞাসা করলে, তাহলে শিক্ষার্থী কিন্তু ওখানে একটা ভাববার বা কল্পনা করার একটা চেষ্টা চালাচ্ছে, তার ফলে কিন্তু আমরা জানতে পারবো তার মধ্যে কতটা সৃজনশীলতা লুকিয়ে রয়েছে। তাহলে একজন শিক্ষক হিসেবে তুমি যে কোনো প্রবলেমকে অর্ধেকটা দেবে আর বাকি অর্ধেকটা কিন্তু তারা যাতে নিজেরাই সমাধান করে, এটাকে বলছে অস্পষ্টতা এবং অনিশ্চয়তার সম্মুখীন। নেক্সট দেখো, বিভিন্ন দিক থেকে বিভিন্ন দিক থেকে সমস্যাকে সমাধান করার প্রতি সচেতনতা। যেমন বলতে চাইছি দেখো, দেখুন আমরা দেখবি অঙ্ক করি, অঙ্কের তো একটা নিয়ম নেই, বিভিন্ন ধরনের প্রসেস রয়েছে। তো তুমি কি বললে তোমার শিক্ষার্থীদেরকে, আমি তো তোমাদেরকে এইভাবে অঙ্কটা শিখিয়ে দিলাম, তো তোমাদের কি কোনো মাথায় আর কোনো ট্রিক্স আসছে যে এই অঙ্কটা অন্যভাবে করা যায়? যে তুমি শিক্ষার্থীদেরকে সবসময় যে কোনো একটা প্রবলেমকে বিভিন্নভাবে সমাধান করার প্রতি তাদেরকে উৎসাহিত করবে। নেক্সট দেখো, শিক্ষার্থীদের কৌতূহল জানার ইচ্ছাকে উদ্দীপিত করবে। যে আমরা দেখেছি ক্লাসরুমে অনেক শিক্ষার্থী কিন্তু বারবার প্রশ্ন করে, তো অনেক শিক্ষক মহাশয় তাকে কিন্তু ধমক দিয়ে বসিয়ে দেয়। এটা কিন্তু কখনোই করা যাবে না, কারণ শিক্ষার্থীরা যত বেশি জানার আগ্রহ দেখা যাবে ততই বেশি কিন্তু তাদের মধ্যে সৃজনশীলতা ডেভেলপ হবে। তাই কি বলা হয়েছে, শিক্ষার্থীদের যে কৌতূহল, সেই কৌতূহলটাকে মানে তৃপ্তি করাতে হবে, তাদের কৌতূহলকে মেটাতে হবে, এটা মাথায় রেখো। নেক্সট পয়েন্ট, একটি বস্তুকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখা। ধরো তোমাকে একটা আমি কি করলাম, ভাঙা ইট দিলাম, তো ইটটা নিয়ে আমি বললাম যে এই ইটটা দিকে তুমি কি কি করতে পারবে, সে বিভিন্ন ধরনের মার্বেল তৈরি করলো বা বিভিন্ন অনেক অন্যান্য ডিজাইন তৈরি করলো। অর্থাৎ কি একটা বস্তুকে নিয়ে সে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে সে কিন্তু দেখবে। ক্লিয়ার? তারপরে বলছে শিক্ষার্থীকে কোনোরূপ বাধা না দেওয়া। যে তোমার ক্লাসরুমে কোনো শিক্ষার্থী কোনো কিছু একটা করতে চাইছে, কোনো একটা আবিষ্কার করতে চাইছে, এক্ষেত্রে তুমি একজন শিক্ষক হিসাবে তাকে কখনো বাধা দেবে না, তার কাজটাকে তোমাকে উৎসাহিত করতে হবে যাতে সে সঠিকভাবে সম্পন্ন করতে পারে। নেক্সট পয়েন্ট বলছে সীমিত তথ্য থেকে পূর্বাভাস দেওয়া। তাহলে কি সীমিত তথ্য থেকে পূর্বাভাস মানে কি? যেমন ধরো আমি অনেক সময় তোমাদেরকে কোনো একটা কোশ্চিন দিই, তারপরে বলি না যে এটা সম্পর্কে আমি একটু ক্লু দিলাম, মানে হালকা ইঙ্গিত দিলাম, বাকিটা তোমরা করার চেষ্টা করো। এই যে ক্লু বা ইঙ্গিত দেওয়া, এটা তোমাকে করতে হবে। তাহলে তোমার ক্লাসরুমে কে কে সৃজনশীল রয়েছে তো তাদেরকে আইডেন্টিফাই করার জন্য একজন শিক্ষককে কি করতে হবে, সীমিত তথ্য এবং বা পূর্বাভাস দিতে হবে। পূর্বাভাস মানে আগে থেকে কি হতে পারে সেটাকে একটু জানিয়ে দিতে হবে, সেটা হালকা করে।
নেক্সট দেখো, নেক্সট বলছে অসম্পূর্ণ তথ্যের উপস্থাপন। এর আগে তোমাদেরকে বললাম যে তথ্যগুলো বা ডেটাগুলো শিক্ষার্থীদের সামনে আমরা উপস্থাপন করব সেটা কিন্তু ফুলফিল হবে না, হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, সেটার কিছুটা আমি দেব বা কিছুটা আমাকে অমিট করে রাখতে হবে যাতে শিক্ষার্থীরা সেই জিনিসটাকে নিয়ে ভাবতে পারে। অর্থাৎ তুমি যে ইনফরমেশনটা বা যে তথ্যটা শিক্ষার্থীদেরকে দেবে সেটা যেন ইনকমপ্লিট থাকে। তারপরে বলছে কি অপসারী চিন্তার বিকাশ সাধন। আমরা এর আগে জানলাম একটা যে অভিসারী চিন্তন, একটা অপসারী চিন্তন। তাহলে অপসারী চিন্তনের বিকাশ কিন্তু এখানে বেশি পরিমাণে ডেভেলপ ঘটাতে হবে বা ডাইভারজেন্ট থিঙ্কিংয়ের বিকাশ কিন্তু এখানে সবথেকে ভালোভাবে ডেভেলপ ঘটাতে হবে, তবেই কিন্তু একজন শিক্ষার্থী সৃজনশীল হয়ে উঠবে। আর একজন শিক্ষক হিসেবে এই সমস্ত দায়িত্বগুলো তাকে পালন করতে হবে। ওকে, তাহলে টোটাল কিন্তু আমাদের যে ক্রিয়েটিভ লার্নার দুটো ক্লাসে কিন্তু এটা কমপ্লিট করে দিলাম। আজকে ছোটোর মধ্যেই ক্লাসটা করালাম, কারণ তোমরা প্রত্যেকে জানো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালে যারা প্রাথমিক টেট পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু প্যানেল প্রকাশিত হয়েছিল। তো তোমরাও কিন্তু ভালো করে পড়ো, তোমাদের দু হাজার চব্বিশ সালে আবার টেট পরীক্ষা হবে, তো তোমাদেরকেও কিন্তু পাশ করতে হবে, তোমাদেরও যেন এরকম একটা লিস্ট আমি দেখতে পাই। তো এর জন্য তোমাদেরকে রেগুলার পড়াশোনা করতে হবে, কারণ দিন দিন প্রশ্নর মান কিন্তু বেড়েই চলেছে। ঠিক আছে, আজকে আমি তোমাদের লাইভ ক্লাস করাতে পারলাম না, সেজন্য দুঃখিত। আজকে ছোটোর মধ্যেই করালাম, কালকে তোমাদের আবার রেগুলার যেমন ক্লাস করাই লম্বা ক্লাস সেইভাবেই ক্লাস করাবো। কালকে তোমাদের সাইকোলজি প্রতিভাবান শিশু করাবো, ঠিক আছে, তাহলে পুরো চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু ক্লাস পেড ব্যাচে ক্লাস কিন্তু ফার্স্ট জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য, তো তোমাদেরকে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এখানে কিন্তু রেগুলার লাইভ ক্লাস হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে, এবং প্রত্যেকটা রাজ্যের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো মক টেস্ট আকারে প্র্যাকটিস করানো হবে এবং সেগুলোর ওপরেও কিন্তু অ্যানালাইসিস ভিডিও ক্লাসের মাধ্যমে করে দেওয়া হবে, যাতে তোমাদের প্রিপারেশন একদম পরীক্ষা ওরিয়েন্টেড হয়, সব কিছু যাতে কিন্তু তোমরা পরীক্ষা কভার করে আসতে পারো। তো দেরি করো না, তোমরা এক্ষুনি অ্যাডমিশন নিয়ে নাও। যারা অন্য জায়গায় অ্যাডমিশন নাওনি, সেখানে কিন্তু দুটো কোর্সই কিন্তু একটা পেমেন্টের মাধ্যমেই তোমাদের করতে হবে। এখানে মান্থলি ফিস হিসাবে তোমাদের এইট্টি ফাইভ রয়েছে, যেটা কিন্তু তোমাদের চারটে ইনস্টলমেন্টের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো এখানে যে নাম্বারটি রয়েছে।